আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইজমা। ইজমা জিনিসটা কি? ইজমা হচ্ছে মুসলিম উম্মতের ঐক্যমত, অর্থাৎ কোনো একটি বিষয়ে যখন পুরো মুসলিম উম্মত একমত হয়ে যাবে তখন সেটাকেই বলা হয় ইজমা বা মুসলিম উম্মতের ইজমা। এখানে বোঝার বিষয় হলো যে নির্দিষ্ট কোনো অঞ্চলের মুসলিম বা নির্দিষ্ট কোনো মাযহাবের মুসলিম বা নির্দিষ্ট কোনো ফিরকার মুসলিম তারা যদি একমত হয়ে যায় তবে সেটা ইজমা, সেটা কিন্তু ঠিক নয়। ইজমা তখনই হবে যখন কোনো বিষয়ে সমস্ত মুসলিম উম্মত একমত হয়ে যাবে, তখন বলা হবে যে এই বিষয়ে মুসলিম উম্মতের ইজমা হয়ে গেছে। আর যখন কোনো বিষয়ে ইজমা হয়ে যাবে, অর্থাৎ সমস্ত মুসলিম একমত হয়ে যাবে কোনো বিষয়ের halal হওয়ার ব্যাপারে বা haram হওয়ার ব্যাপারে, জায়েজ হওয়ার ব্যাপারে বা নাজায়েজ হওয়ার ব্যাপারে, তখন সেই বিষয়ে ভিন্ন মত পোষণ করার অধিকার কারণে। কারণ Quran আর হাদিস আমাদের মেনে নিতে বলেছে ইজমাকে। Quran আর হাদিসই আমাদের শিক্ষা দিয়েছে যখন কোনো বিষয়ে মুসলিম উম্মত একমত হয়ে যাবে তখন সেখান থেকে যেন আমরা আলাদা কোনো মত না বের করি, আলাদা কোনো রাস্তায় না যাই আমরা। এ বিষয়ে যদি আমরা Quran হাদিস থেকে বোঝার চেষ্টা করি তাহলে আল্লাহ তাআলা পবিত্র Quran এর সূরা নিসা 4 নম্বর সূরার 115 নম্বর আয়াতে বলেছেন, ওমাইয়ুসাকির রাসূলা, যে কেউ রাসূলের বিরুদ্ধাচরণ করে, মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা, হেদায়েত স্পষ্টভাবে প্রকাশিত হয়ে যাওয়ার পর, ওয়ায়াত্তাবি, আর পায়রবি করে, ইত্তেবা করে, গায়রা সাবিলিল মুমিনিনা, মুমিনদের রাস্তা ছেড়ে দিয়ে অন্য কোনো রাস্তার, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, তো আল্লাহ তাআলা বলছেন যে সে যেখানে যাচ্ছে আমি তাকে সেখানেই ফিরিয়ে দিব, অনুসলিহি জাহান্নাম, আর তাকে জাহান্নামে পৌঁছে দেবো, ওয়াসাআত মাসিরা, আর গন্তব্যস্থল হিসাবে, ঠিকানা হিসাবে জাহান্নাম কতই নিকৃষ্ট জায়গা। এখানে আল্লাহ তাআলা বলছেন সূরা নিসার 115 নম্বর আয়াতে যে হেদায়েত স্পষ্টভাবে প্রকাশিত হয়ে যাওয়ার পর যে রাসূলের বিরুদ্ধাচরণ করে এবং মুমিনদের রাস্তা ছেড়ে দিয়ে অন্য কোনো রাস্তায় চলে, তো যেখানে সে যাচ্ছে আমি সেখানেই তাকে ফিরিয়ে দিব আর তাকে জাহান্নামে পৌঁছে দেবো, আর গন্তব্যস্থল হিসাবে জাহান্নাম কতই না নিকৃষ্ট জায়গা। এখানে বোঝার বিষয় হলো যে আল্লাহ তাআলা বলেননি যে রাসূলের রাস্তা ছেড়ে দিয়ে অন্য কোনো রাস্তায় চলে।
এখানে আল্লাহ তাআলা বলছেন যে মুমিনদের রাস্তা ছেড়ে দিয়ে অন্য কোনো রাস্তায় চলে, অর্থাৎ মুমিনরা একটা রাস্তা দিয়ে চলছে, একটা জিনিসের ব্যাপারে একটা মত রাখছে, সেখান থেকে তুমি আলাদা হয়ে অন্য মত কেন রাখতে গেলে? হ্যাঁ, যে বিষয়ে তো ইখতিলাফ আছে, যে বিষয়ের মধ্যে ইখতিলাফ আছে, ইখতিলাফি মাসাইলের ব্যাপারটা আলাদা, যে কোনো আলেমের এই মত, কোনো আলেমের এই মত, ব্যাপারটা আলাদা। কিন্তু একটা বিষয়ে পুরো মুসলিম উম্মতে যত আলেম আছে, যত ফাকিহ আছে, যত মুহাদ্দিস আছে, যত মুফাসসির আছে, সবাই একমত, সেখান থেকে তুমি কেন আলাদা মত বের করতে গেলে? এই আয়াতকে কোট করে আহলে সুন্নাতের একজন অনেক বড় মুহাদ্দিস এবং মুস্তাহিদে মুতলাক ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাআলা প্রথমে এটা দাবি করেন যে ইজমা হচ্ছে আমাদের উপরে হুজ্জাত। অর্থাৎ কোনো বিষয়ে যদি ইজমা হয়ে যায়, সমস্ত মুসলিম যদি একমত হয়ে যায়, তাহলে সেই বিষয় থেকে, সেই বিষয়ের ব্যাপারে আলাদা কোনো মত রাখার, আলাদা কোনো মত পোষণ করার কারো কোনো অধিকার নেই। দিনের আসল মাখজ তো Quran এবং sunnat ই, কিন্তু Quran এবং sunnat ই আমাদেরকে ইজমাকে মেনে নিতে বলছে। তো ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাআলা যে এই দাবিটা করেন এবং তার দাবিকে পুরো উম্মত অ্যাকসেপ্ট করেছে, যে তারপর থেকে নিয়ে যে কোনো মুফাসসির যখন Quran এর তাফসির করেছে, তো এই আয়াতের ব্যাপারে এই জিনিসটা বর্ণনা করেছে যে উম্মতের উপরে ইজমা হুজ্জাত। উম্মতের ইজমা যদি কোনো ব্যাপারে হয়ে যায় তো সেটা আমাদের উপরে হুজ্জাত হয়ে যায়, সেটা আমাদেরকে মেনে নিতে হবে, সেটা থেকে আলাদা মত পোষণ করা, সেটা থেকে বের হয়ে নিজের মত রাখার কোনো অধিকার কারো নেই। আর যদি আমরা সুন্নতের দিকে তাকাই, হাদিসের দিকে তাকাই, যে এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, তো এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সনদে হাদিসও রয়েছে যে উম্মতের ইজমা আমাদের উপরে হুজ্জাত। কিভাবে হাদিসটি রয়েছে? হাদিসটি এভাবে রয়েছে যে আল মুস্তাদরাক, ইমাম হাকিমের একটা বিখ্যাত কিতাব আল মুস্তাদরাক আলা সাহিহাইন, ইমাম হাকিম তার এই কিতাবে সহিহ সনদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রিওয়ায়াত নিয়ে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার পুরো উম্মত কখনোই গোমরাহির উপর জমা হবে না। অর্থাৎ নির্দিষ্ট কোনো অঞ্চলের বা নির্দিষ্ট কোনো মাযহাবের, নির্দিষ্ট কোনো ফিরকার, নির্দিষ্ট জায়গার মুসলিম তো গোমরাহ হতে পারে, পথভ্রষ্ট হতে পারে, কিন্তু পুরো উম্মত কখনোই গোমরাহ হবে না। আল্লাহ তাআলা এই উম্মতের প্রতি একটা দয়া করেছে যে আগের উম্মত পুরোটাই গোমরাহ হয়ে গিয়েছে, আগের নবীর উম্মতের ক্ষেত্রে এটা ঘটেছে, কিন্তু এই উম্মতের ক্ষেত্রে আল্লাহ তাআলার বিশেষ রহমত এটা যে এই উম্মত, পুরো উম্মত কখনোই গোমরাহ হবে না। নবীজি বলছেন যে আমার উম্মত কখনোই গোমরাহির উপর জমা হবে না, অর্থাৎ একত্রিত কখনোই হবে না গোমরাহির উপর, যে পুরো উম্মত একত্রিত হয়ে যাবে না, এটা কখনোই হবে না। তাহলে Quran হাদিস আমাদের দ্বীনের আসল বুনিয়াদি মাখাজ, কিন্তু এই Quran হাদিসই আমাদেরকে ইজমাকে মেনে নিতে বলেছে, ইজমার পাবন্দি করতে বলেছে আমাদেরকে, ইজমা থেকে সরে গিয়ে, মুমিনদের রাস্তা থেকে সরে গিয়ে আলাদা কোনো রাস্তা বের করতে নিষেধ করেছে। আগেও বললাম যে যে বিষয়ে ইখতিলাফ রয়েছে সেটার ব্যাপারটা আলাদা, ইখতিলাফি মাসাইলের ব্যাপারটা আলাদা। প্রথম থেকে ইখতিলাফ সাহাবীদের মধ্যে আছে, তাবিনদের মধ্যে আছে, তাবে তাবিনদের মধ্যে আছে, তো এইভাবে ইখতিলাফ চলে আসছে। তো যে বিষয়গুলোতে ইখতিলাফ রয়েছে সেই ব্যাপারটা আলাদা, কিন্তু যে বিষয়গুলোতে ইজমা আছে সেই বিষয়ে ইখতিলাফ করার কারোর কোনো অধিকার নেই। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে ইজমা যখন কোনো বিষয় হয়ে যাবে তখন আল্লাহ তাআলার সন্তুষ্টি সেই বিষয়টার সাথেই রয়েছে। আর আল্লাহ তাআলা আমাদেরকে এই রেহনুমাই দিয়েছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদেরকে এই জিনিসটা শিখিয়েছেন যে যখন কোনো বিষয়ে মুসলিম উম্মত একমত হয়ে যাবে তখন সেখান থেকে যেন আমরা আলাদা না হই, পুরো মুসলিম উম্মত যখন একমত হয়ে যাবে। আচ্ছা, কিছু লোক এখানে এটা দাবি করে যে ইজমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা পর্যন্ত সীমাবদ্ধ ছিল, তারপরে ইজমা হবে না। এটা কথাটাই ভুল, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তো খুদ একটা দলিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানা আমাদের উপর ফরজ এবং ওয়াজিব। মাই ইউতি রাসূলুল্লাহ ফাকাদ আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। তো আল্লাহর রাসূলের আদেশ মানা তো আমাদের উপরে ওয়াজিব, আমাদের উপরে ওয়াজিব আছেই। তো রাসূলের জামানাতে যখন রাসূল খুদ নিজে কিছু বলে দিবে তো সেখানে তো ইজমা হওয়ার কোনো ব্যাপারই নেই, কারণ রাসূলের কথা খুদই দলিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো খুদই শরীয়তের উৎস। শরীয়তের বুনিয়াদি মাখাজ উৎস তো দুটোই, Quran এবং sunnat. তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে ইজমা হওয়ার কোনো দরকারই নেই, পড়ে না, কারণ রাসূল যেটা বলে দিবে সেটাই দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে halal করে দিবে সেটাই halal, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে haram ঘোষণা করবে সেটাই haram. তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে ইজমা হওয়ার তো কোনো কনসেপ্টই আসে না। ইজমার কনসেপ্ট তখন তারপরেই আসবে যখন রাসূলুল্লাহ থাকবে না দুনিয়াতে, তখন কোনো মুসলিম উম্মত, মুসলিম উম্মতের আলেমরা, মুস্তাহিদগণ একমত হয়ে যাবে কোনো বিষয়, তখন সেটা তো বলবো যে আমরা ইজমা হয়ে গেছে। আচ্ছা, কিছু লোক এই কথাটাও বলে যে যদি ইজমা সাহাবীদের ইজমার বিরুদ্ধে চলে যায় তো আমরা কি করবো? তো সে যে এই কথাটা বলছে সে আসলে ইজমাকে বুঝতেই পারেনি। ইজমা ভুলের উপরে হবেই না। রাসূলুল্লাহ কি বলেছেন? রাসূলুল্লাহ বলেছেন যে আমার উম্মত কখনোই গোমরাহির উপর জমা হবে না, পুরো উম্মত, মুসলিম উম্মত কখনোই গুমরাহির উপর একত্রিত হবে না। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবে এই উম্মতকে, আল্লাহ তাআলা হেফাজত করবে এই উম্মতের গুমরাহির উপর একমত হয়ে যাওয়ার ব্যাপারে। এই হাদিসের ব্যাখ্যায় রাসূলুল্লাহ যে হাদিস আল মুস্তাদরাক আলা সাহিহাইনের, এই হাদিসের ব্যাখ্যায় আলিমগণ লিখেছেন যে আল্লাহ তাআলা এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য আল্লাহ তাআলা এই উম্মতকে গুমরাহির উপর জমা করবেন না। তাহলে এটা হতেই পারে না যে সাহাবীদের ইজমার বিরুদ্ধে কোনো ইজমা হবে না, কোনো না কোনো উম্মতের একটা জামাত সেটা বিরোধিতা করবে যে সেটা ভুল হয়। আল্লাহ তাআলা এই উম্মতকে হেফাজত করবে, আল্লাহ তাআলা কখনোই গুমরাহির উপর জমা হতে দিবে না। আর যদি পুরো মুসলিম উম্মতের ইজমা হয়ে যায় কোনো ব্যাপারে, তাহলে সেখান থেকে যে আলাদা হবে, সেখান থেকে যে নতুন বিষয় বের করবে, সেখান থেকে আলাদা হয়ে গিয়ে নতুন মত যে বের করবে, নতুন মত পথে সে চলবে, সে গোমরাহির উপর আছে এবং জাহান্নামের রাস্তায় আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইজমার পাবন্দি করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।